সত্যি করে বল, কয়জন আছে? এই মাদারচোদ, বল বল। মার, এই এই মাদারচোদ, মাদারচোদ, বল, সত্যি কথা বল, মাদার বল। হ্যাঁ হ্যাঁ।
এবার গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের ডিম থেরাপি দিল বাংলাদেশ সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো যে আপনারা সকলে হয়তো জেনে থাকবেন, গতকালকে গোপালগঞ্জে সেখানে আওয়ামী লীগের পক্ষ থেকে বিক্ষোভ হয়েছে, এমনকি আবারও তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চায়। তারা যতদিন পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে না আসবে ততদিন পর্যন্ত তারা এই বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাবে। এমন একটি পরিস্থিতিতে সেখানে নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী গিয়েছিল, কিন্তু সেনাবাহিনীর উপর উল্টা হামলা হয়েছে, একটি গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে, এমনকি অস্ত্র পর্যন্ত কেড়ে নিয়েছিল। সেই বিষয়টি ওই সময় পর্যন্ত কিন্তু সেনাবাহিনী ধৈর্য ধরেছিল, আজ তার ব্যতিক্রম হয়েছে। যেখানে ট্যাঙ্ক নিয়ে সেখানে সেনাবাহিনী টহল দিচ্ছে, এমনকি অনেক নেতাকর্মী এমনকি সাধারণ কর্মীদেরকে কঠিনভাবে ধুলাই করেছে সেনাবাহিনী, অনেকে হাসপাতালে রয়েছে। বর্তমান সেখানের পরিস্থিতি আপনাদের মাঝে ভিডিওতে তুলে ধরবো, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এবার সেনাবাহিনীর হাতে তুমুল পেটানো খেল আওয়ামী লীগের নেতাকর্মীরা। গতকাল গোপালগঞ্জে সেনাবাহিনীর চিরুনি অভিযানে এই ঘটনা ঘটে। এর আগে দুপুর 2টার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপালগঞ্জ থেকে মিছিল বের করলে রাস্তায় নেমে আসে। মিছিল দেখে সেনাবাহিনীর সামনে অগ্রসর হলে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেনাবাহিনীর দিকে ইট, পাটকেল এবং লাঠিচার্জ করে। এতে সেনাবাহিনীর প্রায় 25 জন সৈনিক এবং অফিসার আহত হয়। পরবর্তীতে এ ঘটনা অন্যদিকে মোড় নেওয়ায় সেনাবাহিনী পরে লাঠিচার্জ এবং ফাঁকা বুলেট ছোড়ে। এতে দুজন গুলিবিদ্ধ হয়। এদিকে গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য তারা রাস্তায় নেমে পড়েছে। এজন্য সেনাবাহিনীর নির্দেশে গোপালগঞ্জে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়। পরবর্তীতে যশোর ক্যান্টনমেন্ট থেকে সাঁজোয়া যান ও ট্যাঙ্ক নিয়ে পুরো গোপালগঞ্জ ঘিরে ফেলে। পরবর্তীতে সেনাবাহিনীর চিরুনি অভিযানে সংঘর্ষে জড়িতদের বের করে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে। ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যমের ভিডিওতে দেখা যায়, আওয়ামী লীগের নেতাকর্মীদের টি-20 বলের মতো পেটাচ্ছে সেনা সদস্যরা। এদিকে যে কোনো অরাজক পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত সেনাবাহিনী বলে জানিয়েছে আইএসপিআর।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সেনাবাহিনী সাধারণত মানুষের গায়ে হাত তুলে না, এমনকি তারা বড় ধরনের কোনো অপরাধ না থাকলে মানুষদেরকে ক্ষমা করে দেয়, এমনকি মানুষকে বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে রাখার চেষ্টা করে। এটা হলো সেনাবাহিনীর গুণ। পুলিশ থেকে সেনাবাহিনী, আমাদের বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী অনেকটাই ব্যতিক্রম। তারা ভদ্র হয়, এমনকি তারা খুব সামাজিকতা রক্ষা করে চলে। কিন্তু এখানে যে বিষয়টি হয়েছে, সেনাবাহিনী যদি গতকালকেই তাদের উপর আক্রমণ করত তাহলে কিন্তু পারত। সেখানে সেনাবাহিনী তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, বিষয়গুলো বারবার তাদেরকে নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, কিন্তু উল্টা তারা সেনাবাহিনীর উপর হামলা করেছে। অনেক সেনাবাহিনী সেখানে আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে, এমনকি একটি গাড়ি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টি কিন্তু খুবই নিন্দাকর, এমনকি খুবই দুঃখজনক, যেখানে সেনাবাহিনী এ পর্যন্ত এত বড় আন্দোলন গিয়েছে, সেনাবাহিনীর উপর কোনো টাচ পড়েনি, আর সাধারণ কয়েকজন মানুষ সেখানে আন্দোলন করেছে, এমনকি সেনাবাহিনীর উপর হাত তুলেছে। এই জন্য সেনাবাহিনী উল্টা অ্যাকশন নিয়েছে। আজকে তাদের অ্যাকশন দেখেছেন, যেখানে এখন পর্যন্ত কিন্তু এমনও হয়েছে যে একজন বাবা পর্যন্ত ডেকেছে সেনাবাহিনীকে, এরপরও তাকে ছাড় দেওয়া হয়নি। কারণ সেনাবাহিনীরা যখন রেগে যায়, তাদের থেকে ব্যতিক্রম কিছু পাওয়া যায়। এই ব্যতিক্রম কিছু পেয়েছে গোপালগঞ্জের মানুষ। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।